কষ্ট হলো ভাই, খুব কষ্ট হলো, খুব কষ্ট হলো।
খুবই কষ্ট।
এগুলো দেখার দরকার সবাইকে, ঊর্ধ্বতম।
তবে বিশৃঙ্খলগুলো সরাহ করতে প্রশাসনের কাছে জোরালো দাবি।
হ্যাঁ, যানজট মুক্ত, অনেক কষ্ট করে পার করলাম। আল্লাহর কাছে আশা করা যায় এই ধৈর্য ধরেই সব সমাধান, উপর আল্লাহর ইচ্ছাই সমাধান।
খুব কঠিন জ্ঞান গ্যাঞ্জাম, বাজারে এই সময় খুব ভিড় হয়।
দেখতে পাচ্ছেন আপনারা ট্রাক, একটা লোড ট্রাক রয়েছে, ট্রাকটাকে নিয়ে আসার চেষ্টা করছেন। আমাদের ট্রাফিক ভাইকে ধন্যবাদ জানাবেন কমেন্টের মাধ্যমে। niamatpur বাজারের বোর্ডিং মার্কেটের সামনে অবস্থান করতেছি। প্রচুর জ্যাম পড়ে জ্যামে পড়েছি, অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে বসে আছি, অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে জ্যামের কারণে যেতে পারছি না। আমার সামনে যেমন লম্বা লাইন, ঠিক পিছনেও একই রকম লাইন দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর এই যে দেখেন, এই যে দেখেন আপনারা প্রচুর। আজকে সাপ্তাহিক হাটের দিন হওয়ার কারণে আজকে ভিড়টা অনেক বেশি। আর রাস্তা যেহেতু নিয়ামতপুরের যে ভিতর দিয়ে, বাজারের ভিতর দিয়ে রাস্তাটা গেছে, রাস্তাটা সংকীর্ণ, রাস্তার দুই পাশে দোকানপাট থাকার কারণে অল্পতেই এই রাস্তায় কিন্তু যানজট সৃষ্টি হয়ে যায়। কারণ মানুষ যে হাঁটবে, এই হাঁটার ফুটপথ নাই এই niamatpur বাজারের ভিতরে যে রাস্তাটি রয়েছে মেন রাস্তা, ফুটপাথ না থাকার কারণে কিন্তু জ্যামটা বেশি হয়ে যায়। আর এখানে তিন মাথা চার মাথা রয়েছে, চার মাথা সংকীর্ণ। দেখা যায় কতক্ষণ পরে আমি ভ্যান নিয়ে এখান থেকে বের হতে পারি, যদি ভ্যানে জ্যামে পড়েছি। আপনারা দেখেন এই যে জ্যাম, কত সময় থাকতে হবে বন্ধুরা জানি না। আমার সাথে
তোমার উচিত নাই। মাল হলো ভেজ মাল, এক আমার মাল।
বন্ধু, না না, পিছনে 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 পিছনে
রাজু ভাইয়া, আমাদের রাজু ভাইয়া,
আমাদের আলু ভাই না পিছনে যায়, দেখেন ফেরত নতুন গাড়ি আছে, জিজ্ঞেস করেন না।
আমাদের রাজু ভাই এখন
না রে,
চলে গেছে,
আমাদের এলাকার হুজুররা দেখেন মোটরসাইকেল জ্যামের মধ্যে কিভাবে পার হলো।
খুব কষ্ট হলো ভাই, খুব কষ্ট হলো, খুব কষ্ট হলো।
খুবই কষ্ট।
এগুলো দেখার দরকার সবাইকে, ঊর্ধ্বতম।
তবে বিশৃঙ্খলগুলো সরাহ করতে প্রশাসনের কাছে জোরালো দাবি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মনে করেন লম্বা যানজট শুরু হয়ে গেছে, বের হয়ে পাচ্ছি না যেতে।
যাবেন কি করে, কঠিন কঠিন জ্ঞান গ্যাঞ্জাম। বাজারে এই সময় খুব ভিড় হয়।
ধন্যবাদ। মনে হচ্ছে এতক্ষণ পর একটু মনে হয় গাড়ি লড়লো। এ ভাই আগান আগান। হ্যাঁ এদিকে এদিকে এদিকে। এই যে দেখেন মোটরসাইকেলগুলো কিভাবে লাইন ক্রস করে চলে যাচ্ছে, আপনারা দেখেন একটু, যার কারণে কিন্তু গ্যাঞ্জাম আরো বেশি হয়। আপনারা কি মনে করেন যে মোটরসাইকেলগুলো এভাবে যাওয়া ঠিক কিনা, একটু বলবেন কমেন্ট করে। এই তো আমাদের ট্রাফিক ভাই চলে আসছেন।
আসসালামু আলাইকুম, যানজট মুক্ত হলো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যানজট মুক্ত, অনেক কষ্ট করে পার করলাম। আল্লাহর কাছে আশা করা যায় এই ধৈর্য ধরেই সব সমাধান, উপর আল্লাহর ইচ্ছাই সমাধান, মানুষের কিছু করার নাই, সব আল্লাহর ইচ্ছা।
আমাদের ট্রাফিক ভাই এক পাশের যানজট মুক্ত করেছেন, কিন্তু আরেক পাশে আবারও গাড়ির জট লেগে গেছে। আমাদের সমস্যা হলো চার মাথা যে জায়গা সংকীর্ণ। আমি কিন্তু বিশ হাত জায়গাও নড়তে পারিনি এখন পর্যন্ত মনে হচ্ছে। টানো রে ভাই, টানো। আমাদের ট্রাফিক ভাই কিন্তু চেষ্টা করতেছেন যানজট নিরসনের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা ট্রাক, লোড ট্রাক রয়েছে, ট্রাকটাকে নিয়ে আসার চেষ্টা করছেন। আমাদের ট্রাফিক ভাইকে ধন্যবাদ জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার আমার পিছনে দেখেন কি অবস্থা। এই যে দেখেন মোটরসাইকেলগুলো কিভাবে চলে যাচ্ছে। হ্যাঁ রাজু ভাই ভালো আছেন?
আপনার তো আমরা ফলোয়ার।
দোয়া করেন ইনশাল্লাহ। এই যে দেখেন ওই চার মাথা, মূলত ওই চার মাথায় কিন্তু যানজট সৃষ্টি হয়। চার মাথা জায়গাটা সংকীর্ণ, আর চার মাথা এখনো বুঝতে পারি নাই।
আর মূলত এখানে মানুষ হাঁটার, এই যে দেখেন মানুষ হেঁটে যাচ্ছে, ফুটপাথ নাই এখানে। যে যা সাধারণ লোক যে হাঁটবে, হাঁটার জন্য যে রাস্তা দরকার সে রাস্তা নাই, কারণ এখানে রাস্তার সাথে কিন্তু যখন সকল দোকানপাট রয়েছে এপার ওই পাশে। দেখেন কোনো এখানে যদি মানুষ হাঁটার মতো জায়গা থাকতো তাহলে হয়তো বা আরও ভিড় কমতো। আমরা অবশ্যই চার মাথা, এই দেখেন চার মাথা। ওই ভাই টান দাও, টান দাও। ভাই ভালো আছেন? এই সে চার মাথা, আপনারা দেখেন চার মাথা। না দেরি হবে আমার। আমরা কিন্তু, আমি আপাতত যানজটের বাহির বাইরে বেরিয়ে চলে আসছি। টান দাও, টান দাও ভাই, টান দাও, টান দাও। ও ভাই। সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আমি নিয়ামতপুর থানা গেটের কর্নার থেকে বোর্ডিং মার্কেটের কাছ থেকে আমি কিন্তু এই ফিল্ড মার্কেট আসলাম এতক্ষণ ধরে। আর ওইদিকে কিন্তু আবারও আবারও যান, ওই দেখেন কি অবস্থা। যাই হোক, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।